অনেক দিন ধরে সাবিহার দাদুর বাসায় যাওয়া হয় না। আজকে ছেলে মেয়েকে নিয়ে সাবিহার দাদুর বাসায় যাব। আর ওইখানে গিয়ে ছেলে মেয়ে কী করলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সকালে ঘুম থেকে ওঠার পরই আগে বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা গুছিয়ে নেওয়ার পরই ছেলে মেয়েকে সকালে নাস্তা খাওয়ানোর পরে ছেলে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি। এই যে ছেলে মেয়ে রেডি হয়ে গিয়েছে, ছেলে মেয়েকে নিয়ে সাবিহার দাদুর বাসায় যাব। অনেক দিন ধরেই সাবিহার দাদুর বাসায় যাওয়া হয় না। শুক্র শনিবার ছুটি থাকে স্কুল, আমিও ক্লান্ত হয়ে পড়ে যাই শুক্র শনিবারে। রুম ঘরেরও অনেক কাজকাম থাকে, প্রতিদিন মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, আর ওই দুই দিন ছুটি থাকে, কোথাও যেতে মনে যায় না আমার। ওই শুক্র শনিবার মনে হয় যে বাসায় একটু রেস্ট নেই। নিচে এসে যে একটা গাড়িতে উঠেই তারপর এই যে ছেলে মেয়েকে নিয়ে সাবিহার দাদুর বাসায় যাচ্ছি। সাবিহার আব্বুর সঙ্গে যেয়ে ঘুরে আসছিলাম, তারপরে আর তেমন যাওয়া হয়নি। আজকে আবার ছেলে মেয়েকে নিয়ে যাচ্ছি। বাইরে প্রচুর রোদ উঠেছে। তারপরে এই যে গাড়ি থেকে নেমে একটু হেঁটে আসতেছি। আর হচ্ছে সামনে কয়েকটা হাঁস ছিল, আমার ছেলে হাঁসগুলো দেখে দাঁড়িয়ে পড়ছে আর হাঁসগুলোকে ডাকছে যে হাঁস হাঁস করে। হাঁসগুলো তো ডাকার শব্দ শুনেই চলে গেল পানির মধ্যে। আর এই যে ছেলে মেয়ে তো দৌড়ায়া যাচ্ছে তার দাদুর বাসার দিকে, আর ছেলে আমার হাত ধরে ধরে যাচ্ছে। দুধের বোতলটা নিয়ে যাচ্ছি, দুধ নিয়ে আসবো। ওর বরমারে হচ্ছে গরু আছে, ওইখান থেকে খাঁটি গরুর দুধ নিয়ে আসবো। ওর বরাবরের দুধগুলো সুন্দর, আমি ওইখান থেকেই এখন বেশি দুধ নিয়ে আসি, এদিক থেকে আর দুধ কেনা হয় না। যাওয়ার পরে ভিডিও তেমন করা হয়নি, আমার আনইজি মনে হয়েছে ভিডিও টিডিও করা, সেজন্য ওখানে যে একটু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এই যে ছেলে দুপুরে গোসল করতেছে, ওর ভাইয়া ওকে গোসল করিয়ে দিচ্ছে, ডাইরেক্ট লাইনে পানি দিয়ে গোসল করতেছে। একদম ঠান্ডা হয়ে গিয়েছিল, গা কাঁপতেও ছিল, কিন্তু তারপরেও ও গোসল করবে। এই যে গাবলার মধ্যে বসে থেকে এই যে গোসল করতেছে আমার ছেলে। আমি সকালে যেই বিকেলেই চলে আসি। এই যে আসরের নামাজ পরে রওনা দিয়েছি, হেঁটে যেয়ে সামনে যেয়ে গাড়িতে উঠবো। আজকে অন্য রাস্তা দিয়ে আসতেছি, ওই রাস্তায় গাড়ি তেমন পাওয়া যায় না। আমার শ্বশুরবাড়ি এলাকায় গাড়ি ঘোড়া খুবই কম চলাচল করে মনে হয়, গাড়ি যেতে চায় না ওই রাস্তা দিয়ে, খুবই কম। পরে এই রাস্তা আরেক পাশ দিয়ে আসতেছি, আমার ভাসুরের ছেলে আমাদের আগিয়ে দিতে আসতেছে। দুধের বোতল ওর হাতে আছে, আমার হাতেও বাড়ির কিছু সবজি ছিল, পেঁপে, ওগুলো নিয়ে আসা হয়েছে। আমার হাতেও একটা ব্যাগ আছে, আমার ভাসুরের ছেলে আগিয়ে দিতে আসছে। আর আমার শ্বশুরবাড়ির কাছেই হচ্ছে আমরা আসতেছি, পাশ দিয়েই ট্রেন যাচ্ছে। আমার ছেলে ট্রেনের শব্দ পেয়ে না ও দাঁড়িয়ে পড়ছে, আর ও ট্রেন দেখতে না খুবই খুশি হয়। যখনই ট্রেন আসবো দাদুর বাসায় গেলে সেখনই না ও ট্রেন দেখার জন্য এগিয়ে আসবে আমার ছেলে, আর ট্রেন দেখাটাও খুবই মজা পায়। আর যে বাসায় আসার আগে আমি আর কোনো ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আসার পর দুধটা ভালো করে জাল দিয়ে নিয়েছি। মেয়ে প্রাইভেটেও গিয়েছিল সন্ধ্যাবেলা। আর এই যে রাতে এখন ছেলে মেয়েকে খাবার খাওয়াই দিব। কন্টিনিউ ভিডিও না করার কারণে আমার প্রচুর মাথা ব্যথা করতেছিল।
মাথা ব্যথার জন্য আমি কোনো কিছুই তেমন করতে পারিনি। আমার মনে হয় মাইগ্রেনের সমস্যা আছে নাকি আমি জানি না শিওর, কিন্তু আমার প্রচুর মাথা ব্যথা করে। ছেলে মেয়েকেও খাওয়াতে মন চাচ্ছিল না, কিন্তু ছেলে মেয়েকে না খাওয়াই দিলেও ওরা তো খেতে পারবে না বা খেতেও চাবে না, সেই জন্য আমার কষ্ট হলেও ওদের খাওয়াই দিচ্ছি। রাতে আজকে ছেলে মেয়েকে তাড়াতাড়ি করেই ঘুম পাড়িয়ে দিচ্ছি। আমার শরীরটাও তেমন ভালো না, প্রচুর মাথা ব্যথা করতেছে, ওদের তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিব। আর আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।